আমরা যে বিগত সরকারগুলোকে দেখছি, সেই সরকারগুলো জনতার সরকার না, ক্ষমতার সরকার। এখন তরুণদের যে ভোটের অনুভূতি, সেটা তরুণরা সবসময়, আমি যেহেতু অনেক আগে একবার, মানে এইবার হয়তো সম্ভবত প্রথম ভোট দিব, প্রথম ভোট দেওয়ার আমার আনন্দটা অনেকই আছে, কারণ এই বছরই গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো একসাথে হবে। এখন মূল যে বিষয়টা, যে সংসদ প্রার্থী, মানে সংসদ প্রার্থী, এখন সংসদ সদস্য প্রার্থী এখন বর্তমানে যারা আছেন অনেকেই ভালো আছে, অনেকেই খারাপ আছে, বিভিন্ন দল থেকে আছেন। মূল যে বিষয়টা হচ্ছে যে জনতার ভয়েস হয়ে ওঠা যে সংসদ সদস্য প্রার্থী, এইগুলো আমাদের দেশে খুবই কম। কারণ যে আমাদের আপোষহীন বিপ্লবী শরীফ ওসমান হাদি, তাকে নির্মমভাবে হত্যা করা হলো গুলি করে এই জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে। এই হত্যাকাণ্ডটার বিচার এখনো হয় নাই। জাতীয় নির্বাচনে যারাই জনতার ভয়েসে উঠছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন আমার কাছে প্রশ্ন আছে যে জাতীয় নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা, কারণ আমরা দেখছি একটা দলের প্রধানের কাছে এনএসআই এর প্রধান যায় দেখা করতে, আমরা দেখছি একটা দলের সিকিউরিটি কিভাবে দেয়া হচ্ছে, একটা দল নেতার সাথে আসার সাথে সাথে এক চব্বিশ ঘন্টার মধ্যে ডিজিটাল কার্ড পেয়ে যাচ্ছে। আমার এনআইডি কার্ড এনআইডি কার্ড করা হচ্ছে এখান থেকে দুই বছর আগে, এখন আমি যে digital I D card, N I D যে ডিজিটাল যে কার্ড, ওইটা এখনো পাই নাই। তাহলে আমরা কিভাবে বৈষম্য দূর করব? এবং তরুণ তারুণদের যে ভাবনা, এটা সবসময় তারা জনতার কাছে থাকতে তারা সব সর্বোচ্চ সুবিধা পাইতে চায়। এখন যারা নতুন ভোটার, তারা তো এই যে এত মার প্যাচ, এত এই এইগুলো তারা পছন্দ করে না। এখন সাপোজ যশোরের একটা ভোট কেন্দ্রে একটা বোমা হামলা হলো, তখন আমার মতো যারা তরুণ ভোটার আছে তারা কি বোমা হামলার পরে কি ভোট কেন্দ্রে যাবে? কখনোই যাবে না। এবং যেসব পরিবার আছে যারা কোনোদিন ভোট কেন্দ্রে মারপিট এইসব পছন্দ করে, তারা তো কোনোদিন যাবে না ভোট কেন্দ্রে।